গান আছে, ভাটিয়ালি আছে, কালকে হরিসঙ্গীত আছে।
কালকে আজকে সারা রাত ধরে গান হবে, গান হবে, গান বাজনা হবে সারা রাত ধরে। কালকে হরিসঙ্গীত হবে সারাদিন।
মহামায়া সত্যভামা দেবী সহ আমার সাধনের মূল গোলক পাগল, সর্বোপরি আমার পিতামাতা সমেত আজকের এই মহতি হরিবাসরে উপস্থিত সকল গুণী জ্ঞানী ভক্ত এবং ভক্তিমতী মায়েদের শ্রীচরণে আমি আমার ভক্তি অর্ঘ্য অর্পণ করি।
ফাল্গুন মাসের 26 তারিখে এটা প্রতি বছরই বাৎসরিক হিসাবে হয়।
আর এটা আজকে শুরু হলো তো?
এটা আজকে শুরু হয়েছে।
আমি শুভ, সবাইকে জানাই নিউ ব্লগে welcome. তো আমি আজকে যাব কিন্তু পানপুর, হরিণঘাটা পানপুর নিচে পাড়া। তো সেখানে চলছে কিন্তু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মহা উৎসব। তো আমি সেখানে যাব, সেখানে গিয়ে টোটালটাই কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আর যদি ভিডিওটা লাইক ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো যাওয়া যায়। লাস্ট পর্যন্ত কিন্তু আমি চলে এসেছি সেই পানপুরে। তো আমার পিছনে রয়েছে দেখো সেই মানে গেট। তো আমি এখন যাব ভিতরে। তো ভিতরে গিয়ে টোটালটা কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করছি, সেখানে কত দল এসছে এবং কত সংখ্যক মানুষ সেখানে এসছে। তো টোটালটাই কিন্তু তোমাদেরকে জানানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। ততক্ষণে তোমরা আমরা পাশে থাকো। আর এটা হলো সেই গেট, তোমরা দেখতে পাচ্ছ এটা হলো সেই গেট। আমি কিন্তু আস্তে আস্তে করে কিন্তু যাব সেই মন্দিরের দিকে। তো আমি যাচ্ছি, এখন প্রবেশ করছি।
তো অবশেষে আমি কিন্তু এখন পৌঁছে গেছি সেই মন্দিরের সামনে। এই দেখতে পাচ্ছি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শান্তি মাতার মায়ের মন্দির। তো জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, সবাইকে ভালো রাখো। তো দেখতে পাচ্ছ এখানে দল কিন্তু এইভাবে কিন্তু প্রবেশ করছে। তো প্রচুর দল কিন্তু এখানে এসছে। আর তো আমি জানতে পেরেছি, তো আমি টোটালটাই কিন্তু জানার চেষ্টা করবো এবং এখানকার যারা আছেন তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো কত সংখ্যক দল এসেছিল। তো দেখতে পাচ্ছ এখানে চলছে মাতাম। তো সত্যি প্রচুর লোক কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এই হরি মন্দিরে, হরিবাসরে। তো প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এখানে এসেছেন এবং অনেক অনেক দল কিন্তু এখানে এসেছেন। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে চলছে কিন্তু মাতাম। তো এটা হলো সেই পানপুর নিচে পাড়ার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির। তো তোমরা দেখতে পাচ্ছ নারী পুরুষ নির্বিশেষে কিন্তু সবাই কিন্তু মিলিত হয়ে একই সঙ্গে কিন্তু এই অনুষ্ঠানটা হচ্ছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা দলের যে দলপতিরা এসেছেন তাদের কিন্তু এখানে কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে তাদেরকে মিষ্টিমুখ করিয়ে এবং তাদের মানে মালা পরিয়ে, মালা চন্দন পরিয়ে কিন্তু তাদেরকে এইভাবে করে কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে। এবার প্রত্যেকটা দলকে কিন্তু এইভাবে করে বরণ করে নেওয়া হয় প্রত্যেকটা জায়গাতেই। তো সত্যি খুবই সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর জয় শ্রী হরিচাঁদের জয় বলে বা জয় হরি বল বলে কমেন্ট করে জানিও। আর তার মধ্যে তোমাদের দেখতে দেখতে এখানে কিন্তু চলে এসেছেন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর ফাউন্ডেশনের কর্ণধার শ্রীমতী মাতা সুনীতি পোদ্দার মহাশয়া। তো ওনাকেও কিন্তু এখানে কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ওনাকেও কিন্তু এখানে বরণ করে নেওয়া হচ্ছে। উনি এসছেন। তো আমিও চেষ্টা করবো ওনার কাছ থেকে কিছু জানার। তো একটা কথা বলতেই হয়, এখানে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু ওনাকে বরণ করা হয়েছে এবং উনি কিন্তু খুবই সুন্দরভাবে বরণটা নিলেন। তো তোমাদেরকে আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি পিছনে। তো প্রচুর সংখ্যক মানুষ কিন্তু আমার পিছনে তোমরা দেখতেই পাচ্ছ, আর পাশেই রয়েছে কিন্তু মাতা সুনীত পোদ্দার মহাশয়া। তো চলো ওনার মুখ থেকে কিছু জেনে নেবো আমরা।
জয় হরিবল। উপস্থিত সবাইকে করজোড়ে বলছি, একটু আমার সাথে সাথে একটু ধ্বনি দেবেন। জয় হরিবল। হলো না কিন্তু। জয় হরিবল। কি মারা, মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। আর একবার সব মায়েরা বলবে কিন্তু সাথে। কি হলো এটা? জয় হরিবল। যাই হোক, এখান থেকে যাচ্ছিলাম, হরিধ্বনি কানে এলো। জীবনানন্দের কাছে এসেছিলাম এখানে, আমার এক সন্তান, তো ওখানে কথা বলতে বলতে হরিধ্বনি কানে এলো। তো কানে আসা মাত্রই আর কি ঠাকুর এখানে টেনেছে, চলে এসেছি। এসে খুব ভালো লাগছে এখানে, এত সুন্দর আসর, আর সবাই এখানে চেনা জানা, এটা আরো ভালো লাগছে। যাই হোক, ঠাকুরের নাম গান যেখানেই হয় না কেন, আমরা মতুয়ারা সেখানে বলা কওয়ার জন্য আমরা অপেক্ষা করি না, কি তাই তো? জাস্ট পৌঁছে যাই। তো অনুষ্ঠান ভালোভাবে হোক এটাই আশা করি ঠাকুরের কাছে। আর আমার ঠাকুরের পায়ে শতকোটি প্রণাম জানাই এবং এখানে উপস্থিত সকল হরিভক্ত সাধু গোসাই পাগল বাবারা এবং মায়েদের চরণেও আমার শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম।
শক্তি মহামায়া সত্যভামা দেবী সহ আমার সাধনের মূল গোলক পাগল সর্বোপরি আমার পিতা মাতা সমেত আজকের এই মহতি হরিবাসরে উপস্থিত সকল গুণী জ্ঞানী ভক্ত এবং ভক্তিমতী মায়েদের শ্রীচরণে আমি আমার ভক্তি অর্ঘ্য অর্পণ করে এইটুকু বলতে চাই, শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশন এবং ফাউন্ডেশনের কর্ণধর শ্রীমতী সমিতা পোদ্দার গুপ্তা, তিনি কথায় গল্পে বিশ্বাসী না, তিনি কর্মে বিশ্বাসী। বাবা গুরুচাঁদ ঠাকুরের যে কথা, পর উপকারী শ্রেষ্ঠ ধর্ম, শিবাই পরম ধর্ম, জীবে দয়া নামে রুচি মানুষেতে নিষ্ঠা, ঠিক সেই জায়গাটাকেই জীবনের মূল লক্ষ্য হিসাবে বেছে নিয়ে শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশন বাবা গুরুচাঁদ ঠাকুরের স্বপ্ন পূরণের দায়িত্ব ঘাড়ে তুলে নিয়ে এগিয়ে চলেছে। তো আজকের এই মহতি আসরে উপস্থিত সকল ভক্ত এবং ভক্তিমতী মায়েদের রাতুল চরণে আমি আপনাদের কাছে প্রার্থনা জানাই, আপনারা শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশনকে এবং ফাউন্ডেশনের কর্ণধর শ্রীমতী সমিতা পোদ্দার গুপ্তাকেও আশীর্বাদ করবেন। তিনি যেন তার এই ফাউন্ডেশন নামে পরিবার পরিবার নিয়ে মতুয়া তথা পিছিয়ে পড়া সমাজের সকল স্তরের মানুষের জন্মের থেকে মৃত্যু অবধি যত রকম সমস্যা আছে, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা রোগ ভোগ সকল কিছুতে পাশে থাকতে পারে, সাথে থাকতে পারে এবং মতুয়াদের চরণের দাসী হয়ে থাকতে পারে। এই প্রার্থনা আজকের এই মহতি হরিবাসরের সকল ভক্ত এবং ভক্তিমতী মায়েদের চরণে রেখে আমি আমার মনের ভাব প্রকাশ এখানেই সম্পূর্ণ করলাম। হরিবল হরিবল হরিবল।
বলে দেখি বলতে বলেছি।
তো আপনার নামটা যদি আপনি বলেন।
মণি মজুমদার।
আমি এই জায়গায় দাঁড়িয়ে এই জায়গাটার নাম কি বলে পানপুর, তাই তো?
পানপুর।
পানপুর নিচে করা।
হ্যাঁ।
এই যে মন্দিরটা আছে, মন্দিরটা মূলত কিসের মন্দির? ঠাকুরের মন্দির।
হরিচাঁদ।
এই যে হরিচাঁদ ঠাকুরের যে অনুষ্ঠানটা হচ্ছে মহানাম সংকীর্তন, তাই তো? এটা কতদিন ধরে হচ্ছে এটা?
কত বছর হলো তো?
12 বছর।
13 বছর।
13 বছর ধরে হচ্ছে।
সবাই মিলে বললো। হ্যাঁ
আজকে কি এটা প্রথম এখানে আজকে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এইটা প্রথম।
আজকের দিন এটা প্রথম, তাই তো?
হ্যাঁ।
এটা কখন থেকে শুরু হয়েছে?
সকাল থেকে।
সকাল থেকে।
প্রচুর দল কি এখানে আসছে?
হ্যাঁ, প্রচুর।
জানতে পারলাম যে 21টা দল আসছে, থেকে আরো বেশি আসতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই।
আর
কালকেও আসতে পারে।
এই যে হাজার হাজার লোকের সমাগম হয়।
যদি কেউ এখানে আসতে যায়, এই অনুষ্ঠানে যদি কেউ আসতে যায়, তাহলে মূলত তারা কিভাবে আসবে এখানে?
হরিণঘাটা আসতে হবে, হরিণঘাটা থেকে অটো ধরে এইখান পানপুরে নেমে এইখান থেকে অটো, মানে অটো ধরে কি টোটো ধরে
বলতে হবে হরি মন্দির, পানপুর হরি মন্দির যাবো, নিচে পাড়া বললে মানে তোমাকে পৌঁছে দেবো এখানে।
আর মূলত এই অনুষ্ঠানটা কতদিন ধরে হবে?
13 বছর।
মানে কদিন?
কদিন? 4 দিন হবে।
4 দিন হবে।
এরপরে আজকে যে অনুষ্ঠানটা হলো তারপর থেকে কি কি প্রোগ্রাম আছে এখানে?
গান আছে, ভাটিয়ালি আছে, কালকে হরিসঙ্গীত আছে।
কালকে আজকে সারা রাত ধরে গান হবে, গান হবে, গান বাজনা হবে সারা রাত ধরে। কালকে হরি সঙ্গীত হবে সারাদিন। বল।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। জয় হরি। তোমার নামটা যদি একটু বলো।
আমার নাম প্রবীর কুমার পোদ্দার।
রবি কুমার পোদ্দার, তাই তো?
হ্যাঁ।
তুমি মূলত এখানে রান্না করছিলে, তাই তো?
হ্যাঁ।
এখান থেকে মানে সকাল থেকে ছিলে, তাই তো?
সকাল থেকে গেছি।
তো মূলত এটা রান্না কখন থেকে চালু হয়েছে এখানে?
রান্না হয়েছে ছটা থেকে সকাল।
সকাল 6টা থেকে?
হ্যাঁ।
এখনো পর্যন্ত কত লোক ছিল?
এখনো পর্যন্ত খেয়েছে ধরো 2500 লোক।
2500 লোক খেয়ে নিয়েছে।
হ্যাঁ।
মানে কত হাঁড়ি, মানে এখানে কত খাবার তৈরি হয়েছে এখানে?
কড়াই তৈরি হয়েছে ধরো 35 কড়াই।
35 কড়াই।
হুম।
তা কি মনে হচ্ছে কত সংখ্যক লোকের মানে আয়োজন হতে পারে এখন?
এখনো পর্যন্ত ধরো এখনো 1000 লোক খাবে।
1000 লোক খাবে?
হ্যাঁ।
এই অনুষ্ঠানটা মূলত কতদিন চলবে?
এই অনুষ্ঠানটা মোটামুটি এখন 4 দিন চলবে।
তা আমি তো দেখছি এখানে এখনো পর্যন্ত লোক খাচ্ছে এখানে।
হ্যাঁ।
এরকম লোক খুব মানে কন্টিনিউ খাচ্ছে?
হ্যাঁ, কন্টিনিউ। এখনো 3 দিন খাবে, এখন 3 দিন খাবে।
এখনো 3 দিন এইভাবে?
হ্যাঁ, 3 দিন এভাবে খাবে।
এটা মূলত যে আজকে যে অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি কি?
এটা হচ্ছে আমাদের মতুয়া সম্মিলন, ঠিক আছে? এটা পানপুর নিচুপাড়া, ঠিক আছে? মতুয়া সম্মিলন প্রতি বছর করা হয়, ঠিক আছে?
এটা কি প্রতি বছরই হয়?
হ্যাঁ, প্রতি বছরই হয়। এটা বাৎসরিক, ফাল্গুন মাসের 26 তারিখে এটা প্রতি বছরই বাৎসরিক হিসাবে হয়।
আর এটা আজকে শুরু হলো, তাই তো?
এটা আজকে শুরু হয়েছে, ঠিক আছে? এখন 4 দিন চলবে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আর এখানে কিন্তু চলছে সেই মহাপ্রসাদ বিতরণ, মানুষ কিন্তু এখানে বসে খাচ্ছেন। তো যাই হোক, তোমাদেরকে একটাই অনুরোধ, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও।